তারা হিট অফিসার নামক একটা তামাশার বস্তু নিয়োগ করে তার কিছু বালখিল্য কথাবার্তা শুনে জাতির সাথে তারা যে তামাশা করছেন, এই জাতীয় একটা মহা ক্রাইসিসকে তারা যে একটা তামাশার বস্তুতে পরিণত করেছেন, এই কথিত হিট অফিসারের নিয়োগ এবং তার বালখিল্য সুলভ কথাবার্তা, এটা আমাদের জাতির সাথে এই তামাশাটাকে সুস্পষ্ট করে দিয়েছে। তার বাইরে দেখুন, ঢাকা শহরে অপরিকল্পিত নগরায়ন, বিল্ডিং যেগুলো বানানো হচ্ছে বিল্ডিং কোড মানা হচ্ছে না, যতটুকু জায়গা ছাড়ার কথা সেগুলো ছাড়া হচ্ছে না, রাস্তার পাশে যেখানে গাছ লাগানোর কথা, প্রত্যেকটা বাড়িতে গাছ থাকার কথা, সেটা নাই। ঘুষ খেয়ে রাজউক বিল্ডিংগুলোর প্ল্যান দিয়ে দিচ্ছে যেখানে 1 ইঞ্চি জায়গাও যাতে ছাড়তে না হয়, অথচ 1/4 জায়গা ছাড়ার কথা, সেই জায়গাতে যদি একটি করেও গাছ লাগানো হতো, ঢাকা শহরের তাপমাত্রা এই গাছ লাগানোর কারণে অন্তত 4 ডিগ্রি কমানো সম্ভব, সেটি তারা করছেন না। সবুজ উদ্যান না থেকে বরং সবুজ উদ্যানগুলো হত্যা করা হয়েছে। সোহরাওয়ার্দী উদ্যান সবুজে ভরপুর ছিল, সেখানে আপনি ঐতিহাসিক স্থাপনা করবেন ঠিক আছে, কিন্তু তা করতে গিয়ে প্রকৃতিকে হত্যা করে ফেলেছেন। এটা একটা মরুভূমিতে পরিণত হয়েছে। সোহরাওয়ার্দী উদ্যানে ঢুকলে গায়ের চামড়া পুড়ে যায়, এটা তো হবার কথা ছিল না। এরপরে ঢাকা শহরে যে এত খাল ছিল, প্রত্যেকটা খাল বেদখল হয়ে গেছে, বিল্ডিং নির্মাণ হয়েছে। দেখা যাচ্ছে যে প্রত্যেকটা বেদখলের সাথে সরকারি দলের লোকেরা জড়িত। আপনি যদি গ্লোবাল ওয়ার্মিং, ঢাকা শহরের তাপমাত্রা কমাতে চান, প্রত্যেকটা জলাশয় খালকে উদ্ধার করতে হবে, স্বচ্ছ পানির প্রবাহ নিশ্চিত করতে হবে। ঢাকা শহরের জন্য যেমন এটা প্রযোজ্য, একইভাবে নদীগুলোর ক্ষেত্রে প্রযোজ্য। আপনি দেখেন, তিতাস একটি নদীর নাম, একটা বিখ্যাত সিনেমা হয়েছে, অদ্বৈত মল্লবর্মনের বিখ্যাত উপন্যাস আছে তিতাস একটি নদীর নাম। সেই তিতাস নদীকে ট্রানজিট দেওয়ার জন্য একটা রাষ্ট্রকে, প্রতিবেশী রাষ্ট্রকে আপনি মাঝখানে বাদ দিয়েছেন, তার প্রবাহকে নষ্ট করেছেন। অথচ এই তিতাসের প্রবাহের সাথে বাংলাদেশের সংস্কৃতি, সাহিত্য, মানুষের আবেগ অনুভূতি যে সতত সঞ্চরমান ছিল, যে নদীর কলস্বরে অসংখ্য সাহিত্যিকের জন্ম হয়েছে বাংলাদেশে, আল মাহমুদের মতো, শামসুর রহমানের মতো, সেই নদীগুলোকে হত্যা করে আমাদের স্বপ্নকে তারা দুঃস্বপ্নে পরিণত করেছেন। এ নিয়ে তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। ঢাকার বাতাসে 2018 সাল থেকে ঢাকা বাতাস দূষণে 1 নম্বর অবস্থানে আছে, 1 অথবা 2 নম্বরে। ঢাকা শহরের যানবাহনগুলো যে কালো ধোঁয়া নিঃসরণ করে, আপনি বাসগুলো দেখবেন, লোকাল বাসগুলো, এর পেছনে যদি আপনি যান যে কি পরিমাণ কালো ধোঁয়া নিঃসরণ করছে, এদের ফিটনেস কখনো চেক করে না। তারা চেক করে মোটরসাইকেলের, যেখানে ধরে তাদের কাছ থেকে ঘুষ আদায় করা যাবে। কিন্তু বাস মালিকদের, এই যানবাহন মালিক সমিতির সাথে তাদের কি অবৈধ চুক্তি বা অপবিত্র চুক্তি আছে, আনহোলি অ্যালায়েন্স আছে, এই বাসগুলোর ফিটনেস নিয়ে সরকারের কোনো সমস্যা নেই। বলে বাংলাদেশ সিঙ্গাপুর হয়েছে। ঢাকা শহরের লোকাল বাস, রামপুরা রোডের লোকাল বাস যদি দেখেন এবং সেটা ছবি তুলে আপনি দুনিয়ার বিভিন্ন জায়গায় পোস্ট করেন, তাহলে বোঝা যাবে যে উন্নয়নের ক্ষেত্রে আমরা কোথায় আছি এবং এই বাসগুলোর ফিটনেসটা কী পর্যায়ে আছে।
রিপোর্ট অনুযায়ী ঢাকা শহরে 5 ধরনের বিপজ্জনক গ্যাস ঢাকা শহরের বাতাসে আছে এবং এই গ্যাসগুলো গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য দায়ী, তাপমাত্রা বৃদ্ধির জন্য দায়ী। বলা হচ্ছে এই গ্যাসগুলো হচ্ছে carbon monoxide, nitric oxide, nitrogen dioxide, volatile organic compound এবং ওজোন গ্যাস। এই গ্যাসগুলো বাতাসে 10 থেকে 400 বছর পর্যন্ত বিরাজমান থাকবে। যদি এটা অতিবৃষ্টি বা কোনো বাতাসের কারণে সরে না যায়, 400 বছর পর্যন্ত বায়ুমণ্ডলে থাকবে। এবং বায়ুমণ্ডলে এই ক্ষতিকর গ্যাসগুলো থাকলে সূর্যের যে তাপ, এইটা উপরের দিকে উঠে যেতে পারবে না, তাপমাত্রা জমিনে পড়তে থাকবে এবং মাটি, আবহাওয়া এগুলো উত্তপ্ত হতে থাকবে। এই যে ভয়াবহ একটা ব্যাপার, এগুলোর ব্যাপারে রাষ্ট্রের কোনো সুনির্দিষ্ট পলিসি নেই। আবহাওয়ার ব্যাপারে যে নীতি থাকা উচিত, নদীর ব্যাপারে যে জাতীয় নীতি থাকা উচিত, বনায়নের ব্যাপারে যে নীতি থাকা উচিত, নগরায়নের জন্য যে নীতি থাকা উচিত, কোনো কিছু সরকারের বিবেচনায় নেই। তারা আছেন কিভাবে বিরোধী দলকে দমন করে ক্ষমতায় থাকবেন, কিভাবে প্রতিবেশী রাষ্ট্রকে অবলাইজ করে তারা ক্ষমতায় থাকবেন। দেশ এবং জাতির ভবিষ্যৎ নিয়ে, আগামী প্রজন্ম নিয়ে তাদের ভাবনার কিছু নেই। এবি পার্টি একটা রেসপন্সিবল রাজনৈতিক দল হিসাবে আমরা জাতির কাছে এটা স্পষ্ট করতে চাই, যদি দেশকে বাঁচাতে হয়, আগামী প্রজন্মকে বাঁচাতে হয়, পরিবেশকে বাঁচাতে হয়, বাংলাদেশের 56,000 বর্গমাইল এটাকে যদি সুজলা সুফলা রাখতে হয়, অন্তত মরুভূমি হওয়া থেকে বাঁচাতে হয়, তাহলে আমাদের একটা সুনির্দিষ্ট পরিবেশ নীতি লাগবে, আমাদের সুনির্দিষ্ট নগরায়ণ নীতিমালা লাগবে, নদী বাঁচানোর পদক্ষেপ নিতে হবে, আন্তর্জাতিক নদীতে আমার যে অধিকার আছে সেটি রক্ষার জন্য আমার কোমর সোজা করে দাঁড়াতে হবে। একটা নতজানু সরকার কখনোই, দুর্নীতিগ্রস্ত সরকার এবং জনগণের ম্যান্ডেটবিহীন সরকার কখনো এই কাজগুলো করতে পারবে না।